আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করই নাই আল্লাহ শয়তানের ওয়াসুয়াসে পড়ে করছ গো আপনি মাপ পড়ে দেন চোখের পানিগুলো ছেড়ে দেয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে কালে যদি একবার ডাক দেশ আমি 70 বার বান্দার তোর ডাকে জবাব দেই এ যওয়াক বলা কুনতুম যারা দুনিয়ার জমিনে মুসলমানী ছিল না তারাই তো জাহান্নামী এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেন হাজারের মাঠে যদি হিসাব হয় আউয়ালের মায়ু হাস বুমিলা মাতি সদা মতের মায়া জানে সর্বপ্রথম হিসাব তা হবে নামাজে বলুন কিসের এক নাম্বার হিসাব হবে নামাজ অত আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ করে না হেলায় আর আমার আমার না নাই আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্ধারে সময়ের মালিক তো আমি রাইতে দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন জানাইলি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না ইমাম সাহ মাদ্রাসার মোহতামিম যদি বলে আসেন যাই উত্তর দেয় হুজুর সম নাই সেই লোকটা বলছে হুজুর সম নেই এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারে সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল পি খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা না আমার দিলি না এক নাম্বার কারণ হবে জাহান নাম কদুলাম না কুমিনারি মুসল্লিন জাহান নামিনা চিকা দিয়া বলবে ও জান্নাতিনা। জাহান নামে এক নাম্বার কারণ হলো কদুলাম না কুমিনারি মুসল্লিন তোমরা মুসল্লি ছিলাম আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না তাই তো জাহান্নামে নামে আসি জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো না মাস চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র সুবহানাল্লাহ প্রত্যেকটা নবীর প্রত্যেকটা গুণ দেয়া জান্নাতের ভিতর আল্লাহ ঢোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জওয়ান আল্লাহ তাহলে এই নিয়ামত বলি কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাব জোরে কইনা কেউ যদি দোয়া করে কোনোদিন এই নিয়ামত পাবনা না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসুল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোনো সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসুল গণের চরিত্রে ছিল না সুমান আল্লাহ আর বাকি সব নিয়ামত দুনিয়া চাইলেই পাওয়া যায় না রে দুনিয়া জাগা জায়গা জান্নাতির ভিতরে নিয়ামত গুলি না চাইতেই দিয়া দিবে জোরে কন সবা গুড়ে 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 নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারা জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা বলেন মালিক দুনিয়ার জমিনে আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাঘের এক তিন বাঘ জোরানে আপনি দুই বাঘের আলোচনা করছেন জান্নাতে আমরা এসা দেখি সাতানব্বই গুণ আমাদেরকে বেশি দিছে আবার জান্নাতির আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাবে মালিক আমরা জান্নাতির ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু জুনিয়ার জামিনে আমরা অনেক বন্ধু বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারি আরামে আসো তিনি তাহা আরেকজনের খবর লস করে আল্লাহে কৈ গজাহন নাম কয় একটু দেখতা আল্লাহ কৈ আরামে আ চব ইধার তাক সুখে থাকলে ভুখ একলে নাম আ চব জাহনাতে দেখতে কেৰে সমন দাস চাইছে আল্লাহ কই রে সম্ভব না কাপ নে না কৈছেন যান্নাতিরা যা চাইবে তা দিব কৈছে নিব দেখা দেহানি দৰকাৰ দরখাস্ত মঞ্জু হয়ে গেছে চব جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر আরি মুজিরিমি নামা সারা কাকুম ফি সাকাম ফি জান্নাত ইয়াতা আরম জান্নাত ইয়ার জাহান্নামিরা দুইজনের মধ্যে আল্লাহ একটা দেখা করানোর সুযোগ করে দিবে টকশু করে দিবে জান্নাত ইয়ার জাহান্নামিরা সাকাম নামক জাহাঙ্গামিদের সঙ্গে কথা বলতে চাইবে আল্লাহ ব্যবস্থাও করে দিবে সোহানল্লাহ জান্নাতীরা জাহান্নামিদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে জান্নাতীরা জাহান্নামিদের উদ্দেশ্যে বক্তিব্য দিবে ও জাহান্নামিরা ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকারের জন্য জান্নাত দিন আর আমার সে কোনো অভাব নাই তুমি কেন জাহান আগুনে জ্বলো জাহান নামের জান্নাতে দিলে বক্তব্য শুই না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কোন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আছেনি সত্যা প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আমার কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই হলো চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ আদি শুনে চারটা কর্মসূচি ছাতটা কর্মসূচি জাহান্নামিরা জান্নাতিদের কথাগুলি না। উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চারটা তো বাড়ির যাওয়ায় গেলেও ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলতে চার কারণ না সুইনা ঘুমে ধরবে না কারণ জাহান্ন বক্তব্য দিয়েছে আমরা চারটা কারণে সিরেই। এই চারটা কারণ যদি এই মজলিসে পাওয়া যায় তাহলে এখানে বৈশাখ সিদ্ধান্ত নিবেন আগামীতে চার অপরাধ আমি করব না কারণ বর্ণনা করবে এক কারণ করবে জাহান্নামিরা জাহান্নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ খন কল উল কুমিরুল ও জাল তিরা জাহান্নামে আসার এক নাম্বার কারণ খন দুনিয়ার জামিরা একই সাথে ব্যবসা করতাম একই সাথে ছাত্রী করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মর্সিদে যখন আজন্টা হয়ে যেত দুঘণ্টা বন্ধ করে তুমি দৌড়ায়া মরসিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মরসিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধু তুমি দৌড়ে মসজিদে চলে যাইতা কলুলাম না কমিনাল মুসাল্লিন দুনিয়াতে তুমি মুসল্লি ছিল আমি মুসল্লি ছিলাম না তাই জাহান নামে এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আরো জুরে কিনা পড়া এই পেন্ডেলের ভিতরে এই রোগে আক্রান্ত আছে না নাই যে এখন প্যান্ডেল থেকে উঠতে দাঁড়াইব সবাই বুঝবেন এই হামলা কথা কথা কইনা দি কারণ এখন আর সময় মাত্র দশ পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই হামলা আবার যদি ভেসা ভেতরে তুলে একটা আঙ্গুল দেখায় বলে আমি এই হামলা যাইতেছি হ্যাঁ বিরক্ত হইতেছেন সেইটা দিতাম সেইটা দিলে আমার ডাবল সুবিধা আমি খুব ক্লান্ত অনেক দূর থেকে আসছি আষ্টশো কিলোমিটার দূরে এগেন আসছি বেজার হইতেছেন এক নাম্বার জান্নাতীরা বলবে জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলবে কদু লাম মুসাল্লিন ও জান্নাতীরা দুনিয়াতে আমি মুসল্লি ছিলাম না তুমি মুসল্লি ছিলা তাই তো তুমি জান্নাতি আমি মুসল্লি ছিলাম না তাই তো জাহান্নামী এই মজলিসের ভিতরে যারা এই রোগে আক্রান্ত সামনে কিন্তু রমজান মাস আসতেছে বর্তমানে শাবান মাস চলতেছে এখন যদি ফিরে না আসি কবেই বা ফিরে আসবো এই রহমতের মাস বড় কতের মাস চলে যাচ্ছে এখন থেকে তোমা করা আল্লাহ আপনার হুকুম যা লগন করছি মাথায় রহমতের সময় যদি চোখের পানি গনু ছেড়ে দিয়া কান্দেনার বলেন মালিক জীবনের সব গুণার উপরে লজ্জিত আল্লাহ দিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের ওসু আশায় পড়ে করছি গো আপনি মাফ করে দেন চোখের পানি গুরু ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারি যৌবন কালে যদি একবার ডাক দেস আমি সত্তর বার বন্দার তোর ডাকে জবাব দিই যারা দুনিয়ার জমিনে মুসলিম ছিল না তারাই তো জাহান্নামে এক নাম্বারে এক নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহর নবী বলেন উম্মতে দারি হাশরের মাঠে যদি হিসাব হয় আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দুYawmal Qiyamati সালাত কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলেন কিসের এক নাম্বার হিসাব হবে নামাজ অত সমাজের সমাধির মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর কেনা জিগাই আমার না আমার নাই আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্ধারে সময়ের মালিক তো আমি রাইতে দিনে চব্বিশ ঘন্টার সময় তো আমি দিসি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন জানাইলি আমার আর সময় কেন আমারে দিলি না ইমাম সব মাদ্রাসার মহতামিন যদি বলে আসেন না যাই উত্তর দেয় হুজুর সম নাই লোকটা বলছে হুজুর সময় এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারের সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলার সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা আল্লাহ বলে আমার দেওয়ার সময় আমার দিলি না আমার দেওয়ার সময় আমার দিলি না আমারে দিলি না আমারে দিলি না এক নাম্বার কারণ হবে জাহান নাম কদুলিনারি মুসল্লিন জাহান নামিরা চিকা দিয়া বলবে ও জান্নাতিরা জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো কদুলামনে কুমিনারি মুসল্লিন তোমরা মুসল্লি ছিলাম আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না তাই তো জাহান নামে আসি জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ এবারে দুই নাম্বার দুই নাম্বার কারণ কোন আল্লাহ কোরআনে বলেন জাহান নামিদের বক্তব্য জান্নাতিদের কাছে এবার দুইটা নাম্বার কারণ হল দুই নাম্বার কারণ হলো অলম না কোনো তো আইমুন মিসকিন এ দুই নাম্বার জাহান নামে জাহান আসার দুই নাম্বার কারণ কোন দুনিয়াতে আমরা অসহায়ীদেরকে খাবার দিতাম না বলুন এমন লোক আছে নাই অসহায়ীদেরকে খাবার দিতাম না এতিমদেরকে খাবার দিতাম না মিসকিনদেরকে খাবার দিতাম না নিজে তিন বেলা পেট বড়ে খাইতাম কত রঙ্গে ডঙ্গের খাবার খাইতাম নিজে খাইয়া ঘুমাইতাম পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমাইতাম খবর নিছি না তাই তো আজকে জাহান নামে আসি সমাজের কত মানুষ আছে গো বছরে দুইবার তিনবার হজুমরা করে টাকার অভাব নাই নামের আগে পিছনে গিয়া হাজি লাগানো কত টাকার মালিক নামের আগে দিয়া হাজি অথচ বাড়ির পাশের মানুষটা না খাইয়া গোমায় একবার খাইলে আর একবার খেতে পারে না একটা বারো হাজি সাপ খবরটা নিল না কিন্তু লম্বা তসবি লো আনাল্লা জফে বছরটা হইতে দুইবার ওমরা মারে আল্লাহ বলে বান্দারে মক্কায় গিয়া নাম পালাইস হাজি দেশ আইয়া তুই আগের মতো ফাজি তোর মতো হাজির কোনো দরকার নাই আমার বন্দা না খাইয়া গোমায় এমন হাজি আল্লাহর কাছে তার কোন যুদ্ধ গ্রহণ যোগ্যতা নাই বলে এমন কোনো তইমদের মিসকিন যাদের অথাল সম্পত্তি আছে তারা যেন মিসকিনের পাশে দাঁড়ায় তারা যেন অসহায়দের পাশে দাঁড়ায় অসহায়দের পাশেও যদি না দান জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ আরো জোরে সবাই মিলে দুই নাম্বার কারণ এবার আসুন জাহান নামে যাওয়ার তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ এক জাহান নামীরা বলবে জান্নাতির আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের ওসু আশায় পড়ে করছি গো আপনি মাপ করে দেন চোখের পানি গুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারি যৌবন কালে যদি একবার ডাক দেশ আমি সত্তর বার বন্দার তোর ডাকে জবাব দিই যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না তারাই তো জাহান এক নাম্বারে এক নাম্বারে জাহান নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেন হা মাঠে যদি হিসাব হয় অবাদে মাই হাস ভূমিখিনি আগতে আমাল কেয়া মাতি সদা কেয়া মতিরে মায়ে জানে সর্বপ্রথম হিসাব্তা হবে নামাজে বলুন কিসের এক নম্বর হিসাব হবে নামাজ অথচ আমাদের সমাধির মানুষ নামাজটাকে বর অবহেলা করে। নামাজ পড়ে না হেলা আর কে নাই জিকাই আহিলে খোঁজ আমার ফেনবালা না কি দহ হুজুর আমার শবনাই আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্দারে সময়ের মালিক তো আমি চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগী কেন চানাইলি আমার দেওয়া আর সময় কেন আমারে দিলি না ইমামসাম মাদ্রাসার মহতামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর শবনাই সেই লোকটা বলছে হুজুর সময় নেই এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল পি এল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবে সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র এক একটা নবীর এক একটা গুণ আল্লাহর জাতির ভিতর আল্লাহর ঢোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জওয়ান আল্লাহ তাহলে এই নিয়ামত বলি কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাব জোরে কইনা কেউ যদি জীবনে কোনদিন এই নিয়ামত পাবনা না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল গণের চরিত্রে ছিল না সুবহানাল্লাহ এ আর বাকি সব দুনিয়া চাইলি পাওয়া যায় না রে দুনিয়া শোঁসের জায়গা জান্নাতির ভিতরে নিয়ামক গুলি না চাইতেই দিয়া দিবে জোরে কোন সবা জান্নাতির জান্নাতির ভিতরে দুইটা গুড়ে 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 নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জেগায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইস জান্নাতিরা বলেন মালিক দুনিয়ার জমিনে আপনি আমাদেরকে যেইভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাগের এক তিন ভাগ কোরআনে আপনি দুই বাগের আলোচনা করছেন জান্নাতে আমরা আয়েশা দেখি 97 গুণ আমাদেরকে বেশি দিবেন এবার জান্নাতীর আল্লাহর কাছে একটা দরখাস্ত বানাবে মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু যুনিয়ার জামিনে আমরা অনেক বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারি আরামে আসো তিকে নই তা আরেকজনের খবর লোস আল্লাহ গজা হার নাম আমি একটু দেখতাম আল্লাহ ভাই আরামে আসো ইটার তাক সুখে থাকলে ফুকে গিলে না আসো জান্নাতে জাহান্ন দেখতে গেলে কমন ডাস

আলিল মুজরিমিনা মাসালাকাকুম ফি সাক্কার ফি জান্নাতিন তাসাআলুম জান্নতি আর জাহান্নামিরা দুইজনের মধ্যে আল্লাহ একবার দেখা করার সুযোগ করে দিবে তর্ক করে দিবে জান্নতি আর জাহান্নামিরা সাক্কার নামক জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাইবে আল্লাহ ব্যবস্থাও করে দিবে সুবহানাল্লাহ এ জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে জান্নাতীরা জাহান্নামীদের উদ্দেশ্যে একটা বক্তিভ্য দিবে ও জাহান্নামিরা ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকারের জন্য জান্নাত দিন আর আমায় সে কোনো অভাব নাই তুমি কেন জাহান আগুনে জ্বলো জাহান নামের জান্নাতে দিলে বক্তব্য শুই না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কোন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আছে রি প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আপনার কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই হলো চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ এদিনের কালনার শোনে ছারটা কর্মসূচি ছারটা কর্মসূচি জাহান্নামীরা জান্নাতিদের কথাগুলি শুনি না উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চারটা জোরে কন কয়টা আপনারা যারা এখানে বসা যারা ইমানদার মমিন চারটা কারণ না শুই না তো বাড়ির যাওয়া গেল ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলেন চার কারণ না শুই না ঘুমে ধরবে না কারণ জাহান নামিরা বক্তব্য দিচ্ছে আমরা চারটা কারণে জাহান নামে আর সিরেই এই চারটা কারণ যদি এই পাওয়া যায় তাহলে এখানে বৈশাখ সিদ্ধান্ত নিবেন আগামীতে চার অপরাধ আমি করব না কারণ বর্ণনা করবে এক নাম্বার কারণ বর্ণনা করবে জাহান নামিরা জাহান নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো কলুলাল মুসল্লিদ ও জান্নাতিরা জাহান নামে আসার একটা নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধু তুমি দৌড়ায়া মসজিদে চলে যাইতা কলুলাম না কমিনাল মুসল্লিন দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা আমি মুসল্লি ছিলাম না তাই জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আরো জুরে কিনা পড়া এই হামলা কথা কথা কন্যা দি কারণ এখন আর সময় মাত্র দশ পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই খামলা আবার যদি ভেসা ভেতরে তুলে একটা আঙুল দেখায় বলে আমি খামলা যাইতেছি হ্যাঁ বিরক্ত